তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে এই ক্যাবিনেটটা আজকে ছেড়ে দিচ্ছি, এটা টাইগার সাউন্ড মাঠশিয়ালি। তোমরা আগে দেখেছো, দু বছর না 3 বছর হবে ওই 16টা,
কোনটা? ওটা তোমার হয়ে যাবে 3 বা 4 বছর হয়ে যাবে।
4 বছর হতে চললো। তো 4 বছর একটা হতে চললো যে 16টা এতদিন বাজছে, 12 ইঞ্চি 16। তোমরা রিপোর্ট কম বেশি দেখেছো। ওই 16টা বহু কম্পিটিশনে ভিডিও রয়েছে মার্কেটে, প্রচুর জায়গার ফিল্ড রয়েছে টাইগার সাউন্ড মাঠশিয়ালি। তো 15 ইঞ্চি মালটা অনেক দিন আগে রেডি হয়ে গেছে। এই যে দাদা মালিক বাইরে ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এটা মালিক, এটা ছোট ভাই, এ বাইরে থাকে, আর বড় ভাই মাল দেখাশোনা করে, ওই যায় ফিল্ডে। আর
দাদা, এটা দাদা হয়।
এগুলো দাদা মানে কাকার যেটা ছেলে এরকম টাইপের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এখনও ডিজাইন হয়নি, ডিজাইন পেছনে এক কালার মানে বুঝতে পারছো কিছু একটা ইউনিক ডিজাইন আসছে, পেছনে স্টিকার হবে। আর এই যে 15 ইঞ্চির কিছু রাউন্ডের মানে ভ্যাপেলের রাউন্ডের কিছু প্লাই, এগুলো দিয়ে কিছু হয়তো বানাবে, বসার জিনিস বা কিছু যাবতীয়। তো হ্যান্ডেল লাগানো হয়নি, একবারে ঝাল দিয়ে লাগাবে, যার জন্য হ্যান্ডেলটা লাগানো হয়নি, ওটা দেখতে পারবে। আর খুব তাড়াতাড়ি ফার্স্ট ফিল হবে, অবশ্যই আমি বলে দেবো, ভিডিও করে দেবো। তার একটা টার্গেট আছে কিরম টাইমে ফার্স্ট ফিল করবে,
তবু আমার টার্গেট কালী পুজোর আগে আমি নামানো, হ্যাঁ, চৈত্র মাসের আগে আমি সব।
চৈত্র মাসের আগে। তো নতুন মাল যারা ভাড়া করবে মোটামুটি এখন থেকে ভাড়া করতে পারো, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এগুলো পুরো ধরবে। তার আগেও হতে পারে, অবশ্যই চেকিং হলে জানিয়ে দেবো। তো ভিডিওটা বেশি বড় করব না, তো দাদাদের ছাড়তে হবে। এই যে সাইডে হচ্ছে ব্লু কালার আর পেছনটা হলুদ, এই হলুদের ওপর ছবি আঁকা হবে, একদম ইউনিক, দেখতে পারবে। তো এদিকে মালিক রয়েছে, আর মালিকের দাদা রয়েছে আমার কাজের ঘরে, কাজ চলছে। টাইগার সাউন্ডের দুটো ক্যাসেট হচ্ছে, আর কিছু ক্যাসেট দিয়েছি, সেগুলো দেখতে পারবে, বাজবে ফিল্ডে। তো যাদের যাদের টাইগার সাউন্ড মাঠশিয়ালি ভাড়া করার ইচ্ছা অবশ্যই কমেন্ট করবে। আর আমি এই ভিডিওটার নাম্বার এমনিই দেওয়ার থাকবে, তাও কমেন্ট করবে যারা বুঝতে পারবে না, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তাও যদি কেউ বুঝতে না পারো কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো এক্সট্রা করে। তাই মালটা যাবে টাইগার সাউন্ড মাঠশিয়ালি, পূর্ব বর্ধমান। আর এই যে দাদা এই মাল দেখাশোনা করে বা ফিল্ডে একেই দেখতে পারো।
কম বেশি। হ্যাঁ, আর একজন ছিল, এই যে এই একটা মালিক দেখতে পারো, এর কাছেই আপাতত টোটাল দায়িত্ব ফায়িত্ব থাকে, আর এর ভাই বাইরেই থাকে। তো চলো ভিডিওটা বড় করলাম না, এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা ভাড়া করবে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ ভাড়া করতে পারো। আর যদি মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, যদি তার আগে মাল রেডি করতে পারে অবশ্যই তার আগেও দিতে পারে। আর চেকিং ভিডিও অবশ্যই আসবে, দেখতে পারবে। কিছু ইউনিক চেকিংয়ের গান থাকবে, প্লাস চেকিংটাও দেখতে পারবে। অল 15 ইঞ্চি, তোমরা গিয়ে বাজার দেখে বুঝে নেবে। অবশ্যই বলবো বাজার দেখে ভাড়া করবে। আর যারা ফার্স্ট ফিল্ড করবে অবশ্যই আগে থেকে মানে করতে পারো, এইটুকু ভরসা দেবো। কম বেশি যেটাই বাজবে ভালো লাগবে, এইটুকুই ভরসা দেবো। কেন 16-র মালের আগেও ছেড়েছি, 15 ইঞ্চির রিপোর্ট কিছু বললাম না, ওটা পাবলিক বলবে। আর টাইগার সাউন্ডের আগের বক্সটা দেখেছো, যেটা 3-4 বছর হয়ে গেল কন্টিনিউ চলছে, ওটা 12 ইঞ্চির মাল। এবার 15 ইঞ্চির মাল দেখতে পারবে কেমন কী বাজছে। তো চলো বাই, আসছি নতুন ভিডিও।